মুভির শুরুতে গল্পের প্রধান ক্যারেক্টার জুনকে দেখানো হয়। সে খুব হাসি খুশি আর মজার একটা মানুষ। এ ছোট্ট ফটো স্টুডিও চালিয়ে সে জীবনযাপন করছিল। প্রতিদিন ঘুম থেকে উঠে স্টুডিওতে আসতো আর সারাদিন কাজকর্ম করে রাতে বাসায় ফিরে যেত। এরপর বাবার সাথে মিলে খাবার রান্না করত। বুঝতেই পারছেন পরিবারে একটা মায়ের অভাব। ছোট বোন আছে, তবে সে আবার কাজ করে। এদিকে জুন বিয়ে করেনি, মানে একদম সহজ সরল আর স্বাভাবিক একটা জীবন। একদিন স্টুডিওতে এক মেয়ে এসে বলে তার ছবিগুলো নাকি ভালো ওঠেনি, তাই সে ফ্রিতে আবারও মেয়েটার ছবি উঠিয়ে দেয়। এ থেকেই বোঝা যায় সে খুব সৎ একজন মানুষ। জুন কাজ শেষে একটা হসপিটালে চলে আসে। আজকে তার এখানে চেক আপ করানোর কথা ছিল। সেখানে একটা অসুস্থ ছেলেকে দেখে তাকে হাসানোর চেষ্টা করছিল। এরপর হসপিটাল থেকে বের হয়ে তার পুরনো স্কুলে চলে যায় আর সেখানে ছোট্ট বাচ্চাদের মতো খেলাধুলা করতে থাকে। তারপর কিছুক্ষণ সে মাঠে বসে তার ছোটবেলার স্মৃতিগুলো মনে করছিল। এরপর সে আবারও তার দোকানে ফিরে আসে। এমন সময় তার এক বন্ধু ফোন করে জানায় তার বাবার আজকে ফিউনারেল। এ শুনে জুন আবারও দোকানটা বন্ধ করে ফিউনারেলে অ্যাটেন্ড করতে যায়। এখানে সে মনে মনে বলে, আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, এটাই চিরন্তন বাস্তব। এদিকে দোকানে উই নামের একটা মেয়ে আসে। সে দেখে দোকানটা বন্ধ করা। এর কিছুক্ষণ পরেই জুন এসে দোকান খোলে। উই তার রেগুলার কাস্টমার। আজকে সে কিছু ছবি প্রিন্ট করাতে এসেছিল, কিন্তু জুনের কিছুটা মন খারাপ থাকায় বলে আজকে সে কাজ করবে না। তখন উই ছবিগুলো সেখানেই রেখে চলে যায়। পরের দিন পেট্রোল পাম্পে তেল ভরানোর সময় উইয়ের সঙ্গে তার দেখা হয়ে যায়। তাকে বলে স্টুডিও থেকে তোমার ছবিগুলো নিয়ে যেও। এরপরে দেখা যায় এই বাচ্চাগুলো একটা গ্রুপ ফটো নিয়ে এসেছে। এখানে যে যার ক্লাসমেটকে দেখিয়ে বলছিল এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড, এই ছবিটা বড় করে দিবেন। বাচ্চাদের এমন কথাগুলো শুনে জুন হাসতে থাকে, বলে তোমাদের কাজটা হয়ে যাবে। তখনই আবার উই চলে আসে তার ছবিটা নিতে। এদিকে সেই বাচ্চাগুলো বাইরে গিয়ে নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে। এই দেখে জুন তাদেরকে থামানোর চেষ্টা করছিল। তার এমন বাচ্চা সুলভ আচরণ দেখে উই মুচকি হাসছিল। যাই হোক, দুপুরে বাসায় ফেরার সময় জিয়া নামের এই মেয়েটার সঙ্গে জুনের দেখা হয়। তাকে সে এক সময় খুব পছন্দ করত, কিন্তু জিয়ার বিয়ে হয়ে গিয়েছে। তো জুন বাসায় ফিরে তার বোনের সঙ্গে এ বিষয়ে কথা বলছিল। তার বোন জানায় জিয়ার স্বামী নাকি প্রায় মদ খেয়ে বেচারিকে মারধর করে। এরপর দেখা যায় দুই ভাই বোন তরমুজের বিচি কে কত দূর ফেলতে পারে তা নিয়ে কম্পিটিশন করছে। তো এর পরের দিন বাসে করে যাওয়ার সময় দেখে ওই রাস্তায় একটা লোকের সঙ্গে ঝগড়া করছে। আসলে ওই পার্কিং ডিপার্টমেন্টে কাজ করত, অর্থাৎ কোনো গাড়ি নো পার্কিং এরিয়াতে রাখা হলে তাকে জরিমানা করত। এ কারণে তাকে বারবার স্টুডিওতে আসতে হয় ছবি প্রিন্ট করানোর জন্য। এগুলো সে প্রমাণ হিসেবে অফিসে জমা করে। দেখা যায় ক্লান্ত উই স্টুডিওতে এসে বলছে, আমার এই ক্যামেরাটা একটু ঠিক করে দিও, আজকে এক লোকের সঙ্গে ঝগড়া করার সময় নষ্ট হয়ে গিয়েছিল। এই বলে সে সোফায় গিয়ে বসে পড়ে। তার খুব গরম লাগছিল, তাই জুন ফ্যান চালু করে দেয়। এরপর দুজন অনেক গল্পগুজব করে। জুন কেন জানি উইয়ের সঙ্গে কথা বলে খুব আনন্দ পেত।
উই তার সম্পর্কে জানতে চায়, তার বয়স কত, বিয়ে করেছে কিনা ইত্যাদি বিষয়ে। এদিকে জুন তার সাথে মজার ছলে কথা বলছিল। ধীরে ধীরে দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হতে শুরু করে। রাতের বেলা জুনকে তার পরিবারের সাথে ডিনার করতে দেখা যায়। তার বোন জামাই আর বোনের ছোট্ট মেয়েটাও সাথে ছিল। খাবার শেষে তার বাবা সবার একটা ফ্যামিলি ফটো তুলে দেয়। এরপরের দিন সে স্টুডিওতে আসার সময় উইকে দেখতে পায়। সে তখন অনেকগুলো ডকুমেন্ট নিয়ে সিটি কর্পোরেশনের দিকে যাচ্ছিল, কিন্তু বেচারি ভারী জিনিসগুলো নিয়ে হাঁটতে পারছিল না, তাই জুন তাকে লিফট দেয়। এরপর দুজন কথা বলতে বলতে যাওয়া শুরু করে। জুন জিজ্ঞেস করে, তোমার বয়ফ্রেন্ড কি করে? উই বলে, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, এসব প্রেম টেম আমার দ্বারাই হয় না। জুন তাকে জায়গা মতো নামিয়ে দিয়ে দোকানে চলে আসে। একটু পরেই জিয়া আসে তার সাথে দেখা করতে। এরপর দুজন চা খেতে খেতে গল্প করে। জিয়া জিজ্ঞেস করে সে কেন এতদিন বিয়ে করেনি। জুন মজা করে বলে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তখন জিয়া তাকে বলে, তুমি আমাকে ভুলে যাও, তোমার কাছে ফিরে আসা আর কখনো সম্ভব হবে না। এরপর দেখা যায় জুন খুব মন খারাপ করে হসপিটালের দিকে যাচ্ছে। সে মনে মনে বলে, আগে জিয়ার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, আর আজকে 5 মিনিটেই কথা শেষ হয়ে গেল। সময় সত্যিই মানুষকে পরিবর্তন করে দেয়। এরপর সে হসপিটাল থেকে তার রিপোর্ট নিতে আসে। তাকে দেখে খুব দুঃখী মনে হচ্ছিল। সেখান থেকে সোজা তার বন্ধু জুয়ের কাছে যায়। এরপর দুজনকে একটা বারে দেখানো হয়। অনেকদিন পর দুজন এভাবে ড্রিঙ্কস করছিল। সে জুকে বলে, তোমার কি স্কুলের কথাগুলো মনে পড়ে? আমরা কত দুষ্টুমি করতাম। এভাবে সে তার ছোটবেলার স্মৃতিচারণ করছিল। তো মজমস্তি শেষ হলে দুজন বার থেকে বের হয়ে আসে। জুন এখনও আরও ড্রিঙ্কস করতে চাইছিল, যেন সে আর কখনোই সুযোগ পাবে না। সে জুয়ের কানে কানে মজার ছলে বলে, আমি কিন্তু বেশি দিন বাঁচব না। এ শুনে জু খুব রেগে যায়, বলে এরকম মজা আর করবে না বলে দিচ্ছি। এরপর দুই বন্ধু মজা করতে করতে হাঁটা শুরু করে, কিন্তু তারা লিমিটের বেশি ড্রিঙ্কস করে ফেলেছিল, তাই দেখা যায় তাদেরকে ধরে থানায় নিয়ে আসা হয়েছে। এখন জুন প্রচণ্ড রাগান্বিত হয়ে কথা বলতে শুরু করে, আর সে চিৎকার চেঁচামেচি করছিল সবার সাথে। আসলে ঘটনা হচ্ছে তার ভিতরে অনেক কষ্ট চাপা পড়ে আছে, অনেক ফ্রাস্ট্রেশন জমা আছে। এগুলো সে কারোর সাথে শেয়ার করার সুযোগ পেত না, শুধু মুখে একটা নকল হাসি ধরে রাখত। জু তাকে কোনো রকমে শান্ত করে বাসায় পাঠিয়ে দেয়। এরপর দিন সকালে জু ফোন করে গত রাতের কথা জিজ্ঞেস করে, কিন্তু জুন বলে আমার কিছুই মনে নেই। আসলে সে মিথ্যা কথা বলছিল, তার রিপোর্টটা ভালো আসেনি, সে এক বিরল রোগে আক্রান্ত, যে কারণে কিছুদিনের মধ্যে সে মৃত্যুবরণ করবে। আর এ বিষয়টা নিয়ে সে খুব চিন্তায় ভুগছিল। যাই হোক, নিত্যদিনের মতো মুখে হাসি নিয়ে দোকানে চলে আসে। একটু পরেই উই এসে বাইরে থেকে কথা বলতে শুরু করে। বিষয়টা খুব কিউট ছিল। এরপরে উই ভিতরে ঢোকে, জুন তার জন্য কফি বানিয়ে দেয়। এরপর দুজন গল্প করতে থাকে। উই জানায় সে আজকে তার বেতন পেয়েছে। জুন বলে তাহলে তোর ট্রিট দিতে হবে। এরপর দেখা যায় উইয়ের একটা সুন্দর ছবি তুলে দিচ্ছে।
জুন একটা ছোট্ট ভুল করলে উই হাসতে শুরু করে। তো উই চলে গেলে একটা পরিবার ফটো তুলতে আসে দোকানে। তাদের ছবি তোলা শেষ হলে পরিবারের সব থেকে বয়স্ক যে মহিলা ছিল তাকে তার ছেলে একটা সিঙ্গেল ছবি তুলতে বলে, যাতে সে মারা গেলে তার ছবিটা স্মৃতি হিসেবে রাখতে পারে। তো জুন সেই দাদির ছবিটা তুলে দেয়। এরপর দিন জুন রাস্তায় দাঁড়িয়েছিল, তখন ঝুম বৃষ্টি হচ্ছে আর সে ছাতা নিয়ে আসেনি। এমন সময় উইয়ের সঙ্গে দেখা হয়ে যায় আর সে তাকে ছাতা নিতে আসতে বলে। এরপর দুজন একই ছাতার নিচে হেঁটে হেঁটে যাচ্ছিল। এভাবে দুজন আরো ক্লোজ হয়ে যায়। উইকে বলে, তুমি সন্ধ্যায় দোকানে এসো, এই সাহায্যের জন্য আমি ট্রিট দিব। তো রাতের বেলা জুন তার জন্য অপেক্ষা করতে থাকে। তখন দরজায় আওয়াজ হলে ভাবে উই এসেছে, কিন্তু তাকিয়ে দেখে সেই বৃদ্ধ দাদি। সে জুনকে বলে, আমার আগের ছবিটাও তেমন ভালো ওঠেনি, আমি চাই আমার শেষ ছবিটা একটু সুন্দরভাবে উঠুক। তাই সে আর একটু সুন্দর পোশাক পরে এসেছিল। এই শুনে জুন তার আবারও ছবি উঠিয়ে দেয় আর এর জন্য সে কোনো টাকাও চার্জ করে না। এরপর সে উইয়ের জন্য অপেক্ষা করছিল, কিন্তু মুষলধারে বৃষ্টি হওয়াতে সে ভাবে উই আসবে না, তাই সে বাসায় ফিরে এসে ঘুমিয়ে পড়ে। কিন্তু একা ঘুমোতে তার খুব অস্বস্তি হচ্ছিল, তাই সে বাবার পাশে গিয়ে শুয়ে পড়ে। এরপরের দিন উই আসে তার সাথে দেখা করতে। সে বলে, গতকাল না আসায় তুমি কি রাগ করেছো? জুন বলে, একদম না, কিন্তু আসলে না কেন? উই বলে, এমনি আসেনি, কেন জানি মন টানছিল না। এই বলে সে চলে যায় আর জুন তার দিকে তাকিয়ে থাকে। দুজন দুজনকে কিছু একটা বলতে চাইছিল কিন্তু বলতে পারেনি। এরপর দেখা যায় জুন তার স্কুলের বন্ধুদের সাথে গেট টুগেদার পার্টি করছে। বন্ধুরা মিলে খুব আনন্দ করে আর এখানে জুন খুব খুশি ছিল। জীবনের ব্যস্ততায় এক একজন এক এক জায়গায় কাজ করে, কিন্তু স্কুলের দিনগুলোতে কেরিয়ার নিয়ে কোনো টেনশনই ছিল না। যাই হোক, সবাই তারপর জুনের স্টুডিওতে গিয়ে একটা গ্রুপ ফটো তোলে। এরপর জুন বাসায় ফিরে আসে, দেখতে পায় তার বাবা একটা ভিডিও প্লেয়ার কিনে এনেছে, কিন্তু সে এটা চালাতে পারে না। জুন তাকে কয়েকবার দেখিয়ে দেয়, কিন্তু তার বাবা কিছুতেই বুঝতে পারছিল না। তাই সে কিছুটা রাগ করে ঘরে চলে যায়। এরপর সে নোট লিখতে শুরু করে, যেখানে লিখে দিয়েছিল কিভাবে ভিডিও প্লেয়ার চালাতে হয়, কারণ সে তো আর সব সময় তার বাবার সাথে থাকতে পারবে না, কিছুদিনের মধ্যেই তাকে চলে যেতে হবে পরপারে। তো এরপর দিন উই খুব সাজুগুজু করে তার দোকানে আসে। তাকে এভাবে দেখে জুন খুব আনন্দিত হয় আর এরপর তারা গল্প করতে থাকে। উই তাকে জানায় তার এক বন্ধু নাকি অ্যামিউজমেন্ট পার্কে চাকরি করে আর সে দুইটা টিকিট দিয়েছে, কিন্তু সে কাকে নিয়ে যাবে সে বুঝতে পারছে না। মানে সে একটু ঘুরিয়ে পেঁচিয়ে জুনকে ডেটে যাওয়ার জন্য বলছিল। দেখা যায় দুজন অ্যামিউজমেন্ট পার্কের রাইডে চড়ে বেশ আনন্দ করছে। এরপর উই তাদের জন্য আইসক্রিম আর ড্রিঙ্কস নিয়ে আসে। উই প্রথমে একটা ড্রিঙ্কস খুলে সেটা জুনের দিকে এগিয়ে দেয়। এতে জুন একদম নীরব হয়ে যায়। এই ছোট্ট আচরণটা তার মন ছুঁয়ে গিয়েছিল। সে তাকে ধন্যবাদ জানায়। এরপর দুজন খোলা মাঠে দৌড়াতে শুরু করে। সুন্দর এই মুহূর্তগুলো দুজনেই খুব এনজয় করছিল। এভাবে তারা এই দিনটা সুন্দরভাবে কাটিয়ে বাসায় রওনা হয়।
জুন তাকে একটা ভূতের গল্প শোনায়। যখন সে মিলিটারি সার্ভিসে ছিল তখন এই ঘটনাটা তার সাথে ঘটেছিল, কিন্তু এটা শুনে উই অনেক হাসে। এরপরে দেখা যায় জুন স্টুডিওর মেশিনটা কিভাবে চালাতে হয় সেটা নোট করে রাখছে, যাতে সে মৃত্যুবরণ করলে তার পরিবারের লোকজন এটা ব্যবহার করতে পারে। এসব লিখতে লিখতে তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তাই দ্রুত বাসায় এসে শুয়ে পড়ে। এরপর অঝরে কান্না করতে থাকে। এদিকে উই ঘুমানোর আগে তার ব্যাপারেই ভাবছিল। সে নিজেও বুঝতে পারছিল সে জুনকে পছন্দ করে ফেলেছে, কিন্তু এর পরের দিন জুনের শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়, তাই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এদিকে উইয়ের মনটা প্রচণ্ড খারাপ ছিল, কারণ তাকে কিছুদিনের মধ্যেই ট্রান্সফার করা হবে। তাই সে দ্রুত জুনের দোকানে আসে দেখা করতে, কিন্তু দোকানটা বন্ধ করা দেখে সে চলে যায়। এরপর সে একটা চিঠি লেখে আর সেটা দোকানের ভিতরে ফেলে দিয়ে যায়। এরপর দেখা যায় সে জুনের জন্য সেখানেই অপেক্ষা করছে, কিন্তু অনেকদিন হয়ে গেলেও দোকানটা সে আর খুলতে আসে না। এদিকে উই জানতো না সে খুব অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে। সে একের পর এক চিঠি লিখেই যাচ্ছিল, কিন্তু একটাও দোকান থেকে কেউ নিতে আসে না। এ দেখে সে খুব মন খারাপ করে। এদিকে জুনের বোন দেখে জুন ঘুমের মধ্যে হাসছে, তাই সে জিজ্ঞেস করে, তুমি কি কোনো মেয়ের কথা ভেবে হাসছিলে নাকি? জুন বলে, এমন কিছুই না, আমি কাউকে ভালোবাসি না। এদিকে উইকে একটা ক্লাবে পার্টি করতে দেখা যায়। সে ভাবছিল বন্ধুদের সাথে নাচ গান করলে কিছুটা ভালো লাগবে, কিন্তু তেমন কিছুই ঘটে না। সে এখানে জুনের কথা ভেবে কান্না করে, তাই দোকানের সামনে এসে রাগে আর ক্ষোভে একটা পাথর ছুঁড়ে মারে। এতে করে দোকানের কাজটা ভেঙে যায়। এরপর অনেক দিন পার হয়ে যায়। উই এখন ট্রান্সফার হয়ে অন্য একটা শহরে চলে গিয়েছে। এদিকে জুন কিছুটা সুস্থ হয়ে তার দোকানে ফিরে আসে, ভাঙা কাজটা ঠিক করে ফেলে। দেখা যায় দোকানে সে চুপচাপ বসে আছে। এরপর সে ওই চিঠিগুলো খুঁজে পায় যেখানে উই তার জন্য লিখেছিল। এগুলো দেখে সে মুচকি হাসে আর সিদ্ধান্ত নেয় উইয়ের চিঠির উত্তরে সেও একটা চিঠি লিখবে। যেই ভাবা সেই কাজ। চিঠি লেখা শেষ হয়ে গেলে সে সিটি কর্পোরেশনে আসে আর সেখান থেকে উইয়ের বর্তমানের কাজের ঠিকানা জোগাড় করে। এরপর সেখানে গিয়ে দূর থেকে উইকে দেখতে থাকে। তাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু সে নিজের অবস্থা সম্পর্কে জানে, তাই নিশ্চুপ থেকেই বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপর একদিন দেখা যায় জুন তার পুরনো অ্যালবাম বের করে তার ছবিগুলো দেখছে। এগুলো দেখার সময় ভাবে তারও একটা ছবি তুলে রাখা উচিত, যেটা তার ফিউনারেলে ব্যবহার করা হবে। এই ভেবে সে নিজেই নিজের একটা ছবি তোলার জন্য প্রস্তুতি নেয়। তাকে দেখে বোঝাই যায় অনেক অজানা কষ্ট আর বিষণ্ণতা তাকে ঘিরে রেখেছে, কিন্তু এরপরেও তার কোনো আফসোস নেই। এভাবেই হয়তো তার নিয়তির শেষটা লেখা ছিল, আর নিয়তিকে কেউ আজ পর্যন্ত হারাতে পারেনি, সেও হারাতে পারে না। আর একদিন নিশ্চুপভাবে না ফেরার দেশে চলে যায়। এরপর অনেক দিন পার হয়ে যায়। উই তার দেওয়া সেই চিঠিটা পায় আর সেই চিরচেনা দোকানের সামনে সে পুরনো দিনগুলোর কথা মনে করতে থাকে। দেখতে পায় তার একটা ছবি বড় ফ্রেম করে সেই দোকানে লাগিয়ে রাখা হয়েছে। তো গল্পের শেষে জুনের লেখা চিঠিটা পড়ে শোনানো হয়। সেটা ছিল কিছুটা এমন: আমি জানি ভালোবাসার অনুভূতিটা পুরনো ছবির মতো একদিন বিবর্ণ হয়ে যাবে, কিন্তু তোমার ক্ষেত্রে এমনটা হবে না, কথা দিচ্ছি। তুমি আমার হৃদয়ের বিশেষ এক স্থানে অনন্তকালের জন্য থাকবে। আমার সেই সময়টুকু রঙিন করার জন্য ধন্যবাদ। ভালোবাসায় সিক্ত বিদায় জানালাম।